এমন একটা জিনিস আমি দেখাবো যে সে কিন্তু আপনার ভালোবাসায় জ্বলবে। যদি আপনার উপরে তার কোনো রাগ বা একটা অভিমান তৈরি হয়, বা আপনার সাথে সে যদি বলে আর কখনো দেখা করবে না, বা আপনার সাথে পুরোপুরি তার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, বা যদি আপনার নাম্বার সে কোনোভাবে ব্লক করে দেয়, আজকে এমন একটা তন্ত্রের জিনিস আমি দেখাবো যে সে কিন্তু আবার আপনার কাছে ফিরে আসবে, আসতে বাধ্য হবে। কারণ জানবেন, তন্ত্রমন্ত্রের শক্তি কিন্তু অসীম। যদি সঠিকভাবে তন্ত্রমন্ত্র প্রয়োগ করা যায় তবে কিন্তু এর দশ গুণ কাজ কিন্তু আমরা পাই। কারণ তন্ত্রমন্ত্র কিন্তু কথা বলে। এমন কিছু জিনিস থাকে যেগুলো কিন্তু অন্য কোনোভাবে আমাদের দ্বারাই করা সম্ভব হয় না, সেই ক্ষেত্রেই কিন্তু আমরা তন্ত্রমন্ত্রের সাহায্য নিই, দৈব শক্তির সাহায্য নিই। তো তন্ত্রমন্ত্র আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সঠিকভাবে প্রয়োগটা করতে হবে, এবং যে মানুষটাকে আপনি ভালোবাসেন, কারণ দেখুন সে তো আপনাকে ভুল বুঝে চলে গেছে, সে তো আপনার সাথে কথা বলতে চাইছে না বা দেখা করতে চাইছে না। আপনি তো তাকে বোঝানোর উপায়ও তো নেই যে আপনি কোনোভাবে তাকে বুঝিয়ে বলবেন, কারণ সে হয়তো আপনার সাথে কোনো রকমের আর যোগাযোগই করছে না। তাহলে উপায় হচ্ছে একটাই, সে যদি নিজের থেকে আপনার কাছে আবার ফিরে আসে তাহলে কিন্তু এই সম্পর্কটা আপনি আবার তৈরি করতে পারবেন। তাহলে আমাদের এমন কিছু একটা করতে হবে যে সেই মানুষটা কিন্তু আবার আপনার কাছেই ফিরে আসবে, ফিরে আসতে বাধ্য হবে। তো আজকে সেই জিনিসটাই আমি আপনাদের দেখাবো। এমনভাবে আপনারা করবেন যাতে আপনি তার ভালোবাসা পান এবং সে যেন আপনার ভালোবাসায় জ্বলে। অর্থাৎ আপনি যেভাবে কষ্ট পাচ্ছেন, তাকে ভালোবেসে আপনি যেভাবে ব্যথা পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, দুঃখ পাচ্ছেন, সেই মানুষটারও কিন্তু একটু বোঝা উচিত। কারণ সেই মানুষটা যদি না বোঝে তাহলে তো সে বুঝতে পারবে না যে অন্য মানুষকে ব্যথা দিয়ে কিন্তু ভালো থাকা যায় না। কারণ আপনার যে ভালোবাসা, সেই ভালোবাসাটা সে যেন বুঝতে পারে। কারণ দেখুন, ভালোবাসা যদি সঠিক হয়, আমি বারবার করে বলি, সম্পর্ক কিন্তু কাটে না, সম্পর্ক কাটতে চায় না। কিন্তু অনেক সময় বিভিন্ন গ্রহগত দোষে বা সময়ের কারণে, কারণ আমাদের সময় দেখুন অনেক সময় ভালো চলে না, বিভিন্ন গ্রহের যখন পরিবর্তন হয় তখন কিন্তু আমাদের ভালোবাসাটাও কিন্তু নষ্ট হয়। তাছাড়া কিছু মানুষ তন্ত্রমন্ত্র করেও ক্ষতি করে দেয়, এটা আমার নিজের চোখে দেখা। তো সেই জন্যেও কিন্তু ভালোবাসা নষ্ট হয়। তো আজকে যেটা আমি আপনাদেরকে দেখাবো যে আপনার ভালোবাসার মানুষটাকে আবার কিন্তু ফিরে আসতে হবে আপনার কাছে, এবং সে যাতে আপনাকে ছাড়া না থাকতে পারে সেই ব্যবস্থা করব। তার জন্য অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দয়া করে ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। অনেকে আছে স্কিপ করেন বা ভিডিওটা বুঝতে পারেন না। আপনারা ভিডিওটা দেখুন, আপনারা যদি না বোঝেন তাহলে তো আপনারা করতে পারবেন না। তার জন্য একেবারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন ধৈর্য ধরে, যাতে করে আপনারা সঠিক উপকারটা পান। তো দেখুন, আমরা যেটা করব সেটা হচ্ছে ওং হিলিং বগলামুখী ভগবতী দেবী। দেখুন, আমি একটা মন্ত্র লিখেছি এখানে, ওং হিলিং বগলামুখী ভগবতী দেবী, ওং হিলিং বগলামুখী ভগবতী দেবী, ওং হিলিং বগলামুখী ভগবতী দেবী। কাজটা আপনি যখন করবেন তখন কিন্তু মা বগলার নাম করেই কাজটা করবেন এবং মা বগলার কাছে আপনি প্রার্থনা করবেন যে মা, আমি যেন আমার ভালোবাসাটা ফিরে পাই, এবং এই ভালোবাসাতে যদি কেউ কোনো শত্রুতা করে, কেউ যদি কোনো ক্ষতি করে, সেই ক্ষতিটাও যেন দয়া করে কেটে যায়। মা বগলার কাছে একেবারে নিজের মতন করেই কিন্তু আপনি প্রার্থনাটা করবেন। যে মন্ত্রটা আমি লিখেছি একটু দেখে নিন, খুব ভালো করে কিন্তু দয়া করে আপনারা দেখে নিন। মন্ত্রের শক্তি কিন্তু অসীম, আমি বারবার করে আপনাদেরকে বলি, কারণ মন্ত্র দিয়ে কিন্তু পৃথিবী জয় করা যায়। তো মন্ত্রটাকে আপনারা খুব ভালো করে দেখে নিন। ওং হিলিং বগলামুখী ভগবতী দেবী, ওং হিলিং বগলামুখী ভগবতী দেবী। দেখতেই পাচ্ছেন মন্ত্রটা, ওং হিলিং বগলামুখী ভগবতী দেবী, ওং হিলিং বগলামুখী ভগবতী দেবী। আমরা এই মন্ত্রটা আরও দুবার লিখব।
দেখতেই পাচ্ছেন ওং হিলিং বগলামুখী ভগবতী দেবী। দেখুন আমি আবার মন্ত্রটা লিখেছি ওং হিলিং বগলামুখী। মোট আমি তিনবার মন্ত্রটা লিখেছি। আপনারাও কিন্তু একটা কাগজে ঠিক লাল কালির কলম দিয়ে এরকম তিনবার মন্ত্রটা লিখবেন, ওং হিলিং বগলামুখী ভগবতী দেবী, ওং হিলিং বগলামুখী ভগবতী দেবী, ওং হিলিং বগলামুখী ভগবতী দেবী। তিনবার <clears throat> নাম লেখার পরে যে মানুষটাকে আপনি ভালোবাসেন সেই মানুষটার নামও আপনি ঠিক তিনবারই লিখবেন। কিন্তু তিনবারটা আপনি কোথায় কোথায় লিখবেন সেটা আমি একটু বলে দিই আপনাদের। সেটা হচ্ছে এই মন্ত্রের নিচে লিখবেন একবার। মনে করুন তার নামটা হচ্ছে যে কোনো একটা নাম, জাস্ট আমি একটা উদাহরণ হিসেবে এখানে লিখছি, কিন্তু আপনারা কিন্তু প্রকৃত নামটা লিখবেন। মনে করুন আপনি যাকে ভালোবাসেন তার নাম হচ্ছে চম্পা মাইতি। আমি কিন্তু এই নামটা উদাহরণ হিসেবে লিখেছি, আপনারা কিন্তু প্রকৃতপক্ষেই নামটা লিখবেন। ঠিক মন্ত্র তিনটে লেখা হয়ে যাবে একটা লম্বা কাগজে আপনারা লিখবেন। মন্ত্র লেখা হয়ে যাওয়ার নিচে তার নামটা লিখে দেবেন, চম্পা মাইতি। প্রকৃত যাকে ভালোবাসেন তার নামটা লিখে দেবেন। ঠিক মন্ত্রের উপরেও একই ওই নামটাই লিখে দেবেন। আর এই মন্ত্রের ডান দিকেও আপনি এই নামটা লিখে দেবেন। এই কাজটা আপনি আগে করবেন। এই কাজটা করার পরে এই মন্ত্রটা আপনি ওম হিলিং বগলামুখী ভগবতী দেবী এইভাবে আপনি বারোবার জপ করবেন। বারোবার জপ করার পরে এই কাগজটাকে আপনি ভোরবেলায়, অর্থাৎ মানে ভোর তিনটে থেকে ছটার মধ্যে, মনে রাখবেন ভোর তিনটে থেকে, মানে ভোর কিন্তু ভোর তিনটে থেকে ছটার মধ্যে, কিন্তু ছটার আগে কাজটা করবেন, ছটার মধ্যেই কাজটা করতে হবে আপনাকে। ভোর তিনটে থেকে ছটার মধ্যে যে কোনো নির্জন জায়গায়, যে কোনো নির্জন জায়গায়, সেটা আপনার বাড়িতেও যদি যে জায়গায় মানুষ যায় না সাধারণত, বা যে কোনো গাছের নিচে বা গাছের ডালেও আপনি এটা দিতে পারেন। যে কোনো নির্জন জায়গায় এটাকে আপনি ফেলে আসবেন। যে কোনো নির্জন জায়গায় যে মানুষটার জন্য করবেন সেই মানুষটা কিন্তু আপনার জন্য ছটফট করবে, আপনার প্রতি তার অসম্ভব একটা টান বাড়বে। ধন্যবাদ।